মালিক, সুদিয়া দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন শেষে তুমি মনিবের আসমানে মুষ্টিমেয় তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। গভীর রাত তাহাজ্জুদের সময় সমাগত হয়ে গেছে, তোমার এই বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম গো আল্লাহ। আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। হাদিয়া টুকুন সোনার মদিনায় তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালার হুজুরে দয়া করে পৌঁছাও আল্লাহ। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমায় আল্লাহ সকলের হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। কারো মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, অথবা কাকে জানি রে মাও নাই বাবাও নাই। এই মাটির নিচে কত বান্দা বান্দি কবর দেশে ঘুমাইছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো কোথায় যাবে বান্দাগুলি? আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ। মাটির নিচে যারা তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। প্রত্যেক বছরই এই মাহফিল খানা করতে পারে সেই তৌফিক তোমার বান্দাদেরকে নসিব করিয়া দাও মালিক। হাত বাড়াই দিছি আল্লাহ, শূন্য যদি ফিরাও আমরা কোন দরজায় হাত বাড়াবো গো আল্লাহ। এলাহি মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। বারে বারে তোমার হাবিবুল্লাহর জিয়ারত আমাদের নসিব করিয়া দাও। মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দিয়ে দাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা, মৃত্যুর ডাক আসবে, কঠিন ওই সাকারাতে আমাদের মৌতের বিছানা যখন আসবে আল্লাহ কখন কোন দিক দিয়ে কখন মৌত আসবে আমরা জানি না। ওই বিছানা আসার আগে তোমার হাবিবের চেহারা আমাদের চোখে তুমি দয়া করে ভাসায় দিও আল্লাহ। মালিক, ফিলিস্তিনের মুসলমান বড় অসহায় নির্যাতিত আল্লাহ, কত মার খোল খালি হয়ে গেল, কত ফ্যামিলি পর্যন্ত নিঃশেষ হয়ে গেল। ইয়া রব, এত রক্ত এত জীবনের পরেও তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই, জালিমের কাছে তারা মাথা নত করে নাই। আল্লাহ আল্লাহ তুমি যদি বিজয় না দাও এই মানুষগুলি কোথায় যাবে আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় দিয়া আল্লাহ এই জমিনকে তুমি হায়না মুক্ত তুমি করিয়া দাও আল্লাহ। ইসরায়েল ইহুদিদের শক্তিকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। ওদেরকে যারা সাহায্য করে তাদেরকেও ধ্বংস করো আল্লাহ। মালিক হাত বাড়াইছি, রজব মাস চলে সামনে শাবান, এরপরে মাহে রমজান, রোজা না রাখাইয়া রমজানের হক না আদায় করাইয়া নিষ্পাপ না বানাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। ইউনুস নবীর করছ গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমার ডি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন কঠিন ওই সাকারাতে মধুর বিছানাতে আমাদের মৃত্যুর জবানে জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাপরে বাপ, কত রাত বাজে। তাহাজ্জুদের সময় সমাগত, এই সময় দোয়া কবুল হয়। জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়। জীবনের শেষ দোয়া মনে করে মালিকের আসমানে হাত তুলে আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা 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 বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।